চায়ের দোকানে গ্যাস ভর্তি সিলিন্ডার ফেটে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই সাত থেকে আটটি দোকান। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন চুরাইবাড়ি শনিছড়া বাজারে। জানা গিয়েছে, বৃহস্পতিবার রাত আনুমানিক 7:45টা নাগাদ প্রেমতলা দমকল অফিসে খবর আসে, শনিছড়া বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে। খবর পেয়ে তড়িৎ গতিতে, রিপিট, খবর পেয়ে তড়িঘড়িতে দমকল কর্মীরা দমকলের ইঞ্জিন নিয়ে ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দেন। কিন্তু চুরাইবাড়ি থেকে শনিছড়া বাজার পর্যন্ত 8 নং আসাম আগরতলা জাতীয় সড়কের অবস্থা এতটাই বেহাল যে ঘটনাস্থলে দমকল কর্মীরা পৌঁছাতে পৌঁছাতে সাত থেকে আটটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। পরে দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনলে গোটা বাজারটি রক্ষা পায়। এদিকে স্থানীয় সূত্রে জানা গিয়েছে, স্থানীয় বাজারের একটি চায়ের দোকান থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত। আর চায়ের দোকানে গ্যাস ভর্তি সিলিন্ডার ফেটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তাতে পুড়ে ছাই হয়ে যায় মোহনলাল চন্দ, গৌতম চন্দ, সজল সিনহা, মমতা দাস, রাসু পাল এবং আব্দুল কাদিরের দোকান। তাতে পুড়ে ছাই হয়েছে হার্ডওয়্যারের দোকান, গোডাউন, মুদির দোকান, চায়ের দোকান সহ একটি সেলুন। স্থানীয় সূত্রে আরও জানা গেছে, ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা। তবে ক্ষয়ক্ষতির নির্দিষ্ট পরিমাণ পাওয়া যায়নি।
মোটামুটি ছয়টা দোকান পুড়ে গেছে। তারপর আমরা যতটুকু ছিল, পুরা ভস্মীভূত হয়নি, কিছু কিছু বেঁচে গেছে। আমরা গিয়ে এই জল স্প্রে করে আগুনটাকে আমরা নিয়ন্ত্রণে এনেছি। তারপর পাশে কিছু দোকান ছিল, ওই দোকানগুলো আমরা বাঁচিয়ে দিয়েছি। কিন্তু সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে ছয়টা দোকান জ্বলেছেন, ওরা সব রেন্টেড, মানে ওরা ইয়ে দিয়ে ভাড়াটিয়া দোকান, আর মেইন মালিক হচ্ছেন একজন। তো মেইন মালিকের নাম নিয়ে এসেছি বিমল চন্দ্র, ওনার বাড়ি শনিছড়াতে, বাবার নাম প্রমোদ চন্দ্র। তো আনুমানিক ক্ষয়ক্ষতি আমরা যা একটা প্রাথমিক যে ধারণা, এটাতে মোটামুটি 12-13 লাখ টাকা হবে। তো প্রপার গ্যাসের ইয়ে ছিল, তারপরে পেট্রোল, কিছু কিছু দোকানের মধ্যে ওরা খুচরা পেট্রোল বিক্রি করতো এবং কিছু ওই গ্যাস ছিল, গ্যাস লিকেজের কারণেই আগুন লেগেছে। তো একটা সিলিন্ডার বার্স্ট মেরেছে আর দুটো সিলিন্ডারকে আমরা সেভ করে বের করে দিয়েছি গিয়ে। না হয় এই দুটো যদি সিলিন্ডার বার্স্ট মারতো, শনিছড়ায় আরও কিছু দোকান জ্বলতো। তারপর পাশাপাশি ওদের পেট্রোল পাম্প, তো পেট্রোল পাম্পে আমরা সবচেয়ে মেইন হচ্ছে পেট্রোল পাম্পটাকে আমরা রক্ষা করতে পেরেছি, এটাই খুবই ইয়ে। তো যদি পেট্রোল পাম্পে আগুন লেগে যেত, তো এটা বিশাল আকার ধারণ করতো।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.